বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। ভিডিওটি একটি লাইক দিয়ে দেখতে থাকুন এবং আমাদের এই ওয়ার্ল্ড ভিসার সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা 25টি ভিসা প্রাপ্ত হয়েছি। যে প্রাপ্ত ভিসার যে পাসপোর্টগুলো সেগুলো আমার হাতে কিন্তু অলরেডি চলে এসেছে। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন কমেন্টস বা বিভিন্ন ফোন করে বলে থাকেন যে ভাই আমার ফাইল তো এতদিন ধরে ইন্ডিয়াতে পড়ে আছে, অতদিন ধরে ইন্ডিয়াতে পড়ে আছে, এক বছর ধরে পড়ে আছে, বিভিন্ন কথা বলেন। আমরা মূলত ভিসা পেয়েছি, ভিসা স্ট্যাম্পিং হয়েছে হচ্ছে 12 এপ্রিল 2025, তো আমরা পেয়েছি 14 এপ্রিল। তো আজকে হচ্ছে 20 তারিখ, গতকাল ছিল 19 তারিখ। 19 তারিখে আমরা পাসপোর্টগুলো পেয়ে গিয়েছি, সবার 25টা ভিসার পাসপোর্ট আমরা পেয়ে গেছি। তাহলে 14 থেকে কয়দিন হলো, অনলি 5 দিনের মধ্যে কিন্তু আমরা পাসপোর্টগুলো পেয়ে গিয়েছি। তো আপনাদের যে প্রশ্নের উত্তরটা কিন্তু আমরা দিয়ে দিলাম। যাই হোক, যে 25 জনের পাসপোর্ট আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন, সবারগুলো এক এক করে আপনাদেরকে খুলে দেখাবো। তার আগে আমার সামনে বসা এবং আমার পাশে বসা উনি হচ্ছেন আমাদের আরমান ভাইয়ের ভাই এবং হচ্ছে মোহাম্মদ আলী ভাইয়ের চাচা। তো উনিও আমাদের ভিডিওর মধ্যে আছে এবং থাকবে পুরো ভিডিও জুড়েই। তো উনি দেখতে আসছে যে আসলে কিভাবে কি আমরা কি প্রসেসিং করি বা করে থাকি আর কি, এভরিথিং বিষয়গুলো দেখতে আসছে। তো আমার সামনে যারা বসে আছেন উনি হচ্ছে মোহাম্মদ আলী, উনি হচ্ছে আরমান, আর উনি হচ্ছে হুমায়ুন। তো ওই ওনাদের তিনটা পাসপোর্ট আমার কাছে রয়েছে, আমি ওনাদের পাসপোর্টটা ওনাদের হাতে হস্তগত করব। প্রথম জন আছেন হচ্ছেন এমডি হুমায়ুন কবির, ওনার পাসপোর্টে লাগানো সার্বিয়ান ভিসা। অনেক এজেন্সি দেখেছি আমরা বিভিন্ন সময়, এভাবে কাউকেই কেউ দেখায় না। পাসপোর্টে লাগানো ভিসা এভাবে না দেখিয়ে কি করে তারা একটা পেজের সঙ্গে লাগানো, যেভাবে আমরা করেছি গত ভিডিওতে ঠিক সেম ভাবেই তারা দেখিয়ে থাকে। তো এটা হচ্ছে হুমায়ুন ভাইয়ের পাসপোর্ট, হুমায়ুন ভাইয়ের পাসপোর্টে লাগানো তার সার্বিয়ান ভিসা। হুমায়ুন ভাই,
আলহামদুলিল্লাহ।
এরপরে আছেন হচ্ছেন মোহাম্মদ আলী, ওনার পাসপোর্ট এবং ওনার আরমান, এটা হচ্ছে আরমান আলী,
আরমান হোসেন,
আরমান হোসেন, ওনার পাসপোর্ট এবং পাসপোর্টে লাগানো হচ্ছে সার্বিয়ান ভিসা। আরমান ভাই, এরপরে আছেন হচ্ছেন আমাদের হচ্ছে মোহাম্মদ আলী ভাই। ওনাদের বাড়ি হচ্ছেন কিন্তু তিনজনেরই নরসিংদীতে, বেলাবো থানা, নরসিংদীতে বাড়ি ওনাদের। তো আপনারা বেলাবর দেখেছেন, অনেক ফ্লাইট হয়েছে পূর্বে, সেগুলো দেখেছেন এবং আরো আরো ফ্লাইট হবে, এগুলো ইনশাল্লাহ দেখতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের মোহাম্মদ আলী ভাইয়ের পাসপোর্ট এবং পাসপোর্টে লাগানো ওনার সার্বিয়ান ভিসা। মোহাম্মদ আলী ভাই, তো আমি এখন ওনাদের কাছ থেকে, ওনাদের তিনজনের কাছ থেকেই ওনাদের যে জীবনের গল্প ছিল আজকে, ওনাদের একটা মানে আনন্দঘন মুহূর্তে, সেই মুহূর্তগুলোই ওনারা আমাদের সাথে এবং আপনাদের সাথে, প্রিয় দর্শকদের সাথে শেয়ার করবেন। তো আমি প্রথমে চলে যাব আমাদের আরমান ভাইয়ের কাছে। আরমান ভাই,
আসসালামু আলাইকুম।
আসসালাম। জি, ভালো আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইজান, আপনি সার্বিয়ান ভিসা পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ, হাতে পেয়েছি।
জি আলহামদুলিল্লাহ। তো ভিসা পাওয়ার পরে কিন্তু আপনাদেরকে আমরা ফোন করে বলে দিয়েছিলাম এবং কপি পাঠিয়ে দিয়েছিলাম, তো সেগুলো আপনারা দেখেছেন।
জি অবশ্যই। জি।
দেখার পরে আজকে এসেছেন, আপনার পাসপোর্ট এসেছে, আপনি টাকা পয়সা দিতে প্লাস আপনার ভিসা দেখতে, যে আসলে আমরা এরপর ম্যান পাওয়ার করবো, এরপর ইন্স্যুরেন্স করব, অনেকগুলো কাজ থেকে থাকে।
ভিসা দেখতে। জি।
তো আপনি আমাদের মাঝে যে আসছিলেন, কিভাবে আসছিলেন এটা মনে আছে আপনার?
জি অবশ্যই।
এটা কিভাবে কি বলেন তো একটু, যদি আমাদের দর্শকদের মাঝে শেয়ার করুন তাহলেই বেটার হবে
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরমান হোসেন, নরসিংদী জেলা বেলাবো থেকে।
আপনার।
বাইরের ভিডিও দেখে প্রথমত এক বড় ভাইয়ের মাধ্যমে পরিচয় হইল, পরে আপনার ফাইল জমা দিছি আপনার রোমানিয়া। তো রোমানিয়া অনেকদিন হয়েছে হয় না, বা দুর্ভাগ্যবশত যে কোনো কারণে সমস্যা, অফিসিয়াল সমস্যার কারণে হয় নাই। তো আপনার এখানে এক বছর ছিলাম, তো এক বছর পর আপনার সার্বিয়া কনভার্ট করলাম ফাইল। কনভার্ট করার পর আপনার 13 মাসের মতো হয়েছে, প্রায় 13.5 মাস। আলহামদুলিল্লাহ সফলতা পাইছি, ভিসা পাইছি। আর ভাইদের কাছে উদ্দেশ্য করে বলতে চাই, ভাইরা অনেক ভালো মানুষ, সৎ মানুষ, ওনাদের কথাবার্তার কাজে মিল আছে। তো আশা করি আপনারা আসবেন, দেখে যাচাই করে দিতে পারেন। আর আমি ফ্যামিলির উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, সবকিছু ভাই ধৈর্য, ধৈর্য ধরতে হবে। ফ্যামিলি থেকে অনেক কিছু বলবে আপনারা, আপনি ধৈর্য ধরতে হবে। আর ভিসা যেহেতু হবে ইউরোপ কান্ট্রিতে, আপনি সময় নিয়েই করবেন, এত মানে দিয়ে অস্থির হবেন তাইলে হবে না ভাইয়া। আপনার কমপক্ষে 1 বছর 1.5 বছর সময় লাগতে পারে, এই চিন্তা করেই ফাইল জমা দিবেন আপনারা। আর আমার সবচেয়ে বেশি কষ্টের দিন গেছে আপনার 2025 সালে জানুয়ারি মাস, খুব বেড ইন্টেনশনে ছিলাম, ভিসা হয় নাই, পারিবারিক সমস্যা, অনেক সমস্যাই ছিল। ভাইদেরকে অনেক কিছু বলছি, ভাইয়েরাও আমাদেরকে অনেক কিছু বলছে, কিন্তু আলহামদুলিল্লাহ সফলতার সাথে ভিসা হয়েছে, খুশি। দোয়া করবেন, এই যে আমার ভিসা, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে যাইতে পারি ভালোভাবে।
জি ইনশাআল্লাহ।
Thank you. আসসালামু আলাইকুম।
আরমান ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো শুনলেন আপনারা আমাদের আরমান ভাইয়ের কথা। এখন আমি চলে যাব আমাদের হুমায়ুন ভাইয়ের কাছে। হুমায়ুন ভাই তার কথা বলবেন। তো হুমায়ুন ভাই কতদিন সময় লাগছিল আসলে, কতদিন কি আসলে বিষয়টা কি আসলে, তো আপনারা অনেক সময় অনেক ধৈর্যের বাঁধ আসলে ভেঙে যায় সবারই, যে আসলে অনেক সময় লেগে যায়, তো যার কারণে আপনারা বিভিন্ন প্রশ্ন করে থাকেন। এই জন্যই আসলে সবাইকে নিয়ে ভিডিওটি করা। তো আমি এখন চলে যাবো আমাদের হুমায়ুন ভাইয়ের কাছে। হুমায়ুন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি, আপনি কি সার্বিয়ার ভিসা পেয়েছেন?
জি ভাইয়া।
জি আলহামদুলিল্লাহ, আপনি সার্বিয়ার ভিসা পেয়েছেন। তো কতদিন আপনার সময় লাগছে এই সার্বিয়ার ভিসা, বা আপনি আমাদের কাছে কতদিন ধরে ফাইলটা জমা রেখেছিলেন?
এটা ভাইয়া 13 মাস।
13 মাস পরে আপনি সার্বিয়ার ভিসাটা পেয়েছেন, ঠিক আছে, আচ্ছা ওকে।
জি জি।
আপনি কি আমাদের কাছে কি রোমানিয়ার জন্য ফাইল জমা করেছিলেন?
না, আমার ছোট ভাই জমা করছিল, সে রোমানিয়া গেছে, তার জন্য ভাইয়া অর্ডার দিয়ে এসে আপনাদের কাছে আমার ফাইলটা দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সার্বিয়া আপনার রোমানিয়া আপনার ভাইয়ের নাম কি গেছে?
লাসেল।
রাসেল না? রাসেল হচ্ছে যে লম্বা চড়া মোটা করে স্বাস্থ্য, ওই রাসেল না চিকন করে যেটা আর কি?
না না, হ্যাঁ হ্যাঁ, চিকন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দেখ অসুবিধা না, আল্লাহ ভরসা। তো আপনি ভিসা পেয়েছেন, আপনি কি খুশি হয়েছেন যে আপনি 13 মাস পরে ভিসাটা পেয়েছেন?
জি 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 ভাই, আলহামদুলিল্লাহ। জি ভাই।
তো এর আগে যারা আমরা ফ্লাইটটা দিয়েছিলাম সেগুলো কিন্তু 6.5 মাস 7 মাসের মধ্যে কিন্তু অলরেডি তারা চলে গিয়েছিল, কিন্তু আমরা সেই পরিস্থিতিতে কিন্তু আমরা করতে পারি নাই। এগুলো সময় কিন্তু বেশি লেগে গেছে। কেন লেগেছে, কি কারণ লেগেছে কিন্তু আপনারা ভালো করেই জানেন। ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক, বিভিন্ন কারণে কিন্তু এই প্রসেসিংটা লেট হয়ে গেছে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
দর্শক, আমি চাই আপনাদের অফিসে আসুক, আইসা আপনাদের পাসপোর্ট দেখ, ওরা চেষ্টা করুক যাওয়ার জন্য। যারা কপাল ভালো থাকে তারা যাইতে পারবে, যারা ইয়া হয় পারবে না।
কপাল ভালো না, হ্যাঁ তারা তো যেতে পারবে না, বিষয়টা এরকম আর কি।
আরেকটা লিজিকও থাকতে হবে, যদি বাইরে লিজিক থাকে তারা যাইতে পারবে, যারা লিজিক না থাকে তারা যাইতে পারবে না,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আপনিও ভালো থাকবেন এবং আমাদের জন্য, এবং যারা যারা ফাইল জমা করেছেন আমাদের কাছে সার্বিয়া যাওয়ার জন্য, সবার জন্য দোয়া করবেন যেন সবাই সুন্দর এবং সঠিকভাবে যেতে পারে।
তাদের যেতে পারে।
ঠিক আছে, তো ভালো থাকবেন।
জি ভাইয়া।
হ্যাঁ জি। প্রিয় দর্শক, শুনলেন আমাদের ভাইয়ের কথা, হুমায়ুন ভাইয়ের কথা। তো এখন আমি চলে যাব ওনার, আমাদের আরেক ভাই আছেন মোহাম্মদ আলী ভাই, ওনার কাছে চলে যাব, শুনবো ওনার কথা। মোহাম্মদ আলী ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাইজান, আপনি কেমন আছেন?
জি ভাইজান, ভালো আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা। আমরা ওয়ার্ল্ড ভিসা পরিবারবর্গ সবাই ভালো আছি। দেখ, আপনি সার্বিয়ার ভিসা পেয়েছেন?
জি ভাইজান,
জি। আপনার ফাইলটি আমাদের কাছে কতদিন ধরে জমা ছিল?
প্রায় 13 মাস
13 মাস, মানে আপনার সার্বিয়ার জন্য।
সার্বিয়ার জন্য
আর রোমানিয়ার জন্য তো অবশ্যই জমা ছিল। রোমানিয়ার যে কি জন্য কাজ হয়নি বা কোম্পানি
জমা ছিল। রোমানিয়ার ফাইলটি জমা ছিল প্রায় এক বছর, এক বছর।
1 বছর তারপরে
তারপর রোমানিয়ার কাজ শুরু হয়নি, কাজ হয়নি, পরে সার্বিয়ার জন্য ফাইলটি জমা দেওয়া হয়েছে, কনভার্ট করা হলো।
জমা দেওয়া হয়েছিল আর কি, ফাইলটা কনভার্ট করা হলো। তারপরে আপনি ফাইল কনভার্ট করার পরে আজ পর্যন্ত আপনি যে ভিসা পেয়েছেন, টোটাল আপনার কতদিন সময় লেগেছে?
টোটাল রোমানিয়া এবং সার্বিয়ার টোটাল সময় লেগেছে
আমি রোমানিয়ার কথা বাদ দিলাম, রোমানিয়া তো একটা সময় চলে গেছে, এক বছর আপনার চলে গেছে, সেটা তো আমরা ফেরত দিতে পারবো না।
না,
কিন্তু শুধু সার্বিয়ার আপনার কতদিন সময় লেগেছে?
টোটাল সময় লেগেছে 13 মাস।
13 মাস সময় লেগেছে। যাক আলহামদুলিল্লাহ। তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
বলার আছে, বলুন।
বলেন।
আমি মোহাম্মদ আলী, বেলাবো, নরসিংদী। আমি ওয়ার্ল্ড ভিসার মাধ্যমে ফাইলটি জমা করেছি। 13 মাসে ইনশাল্লাহ আমি হাতে ভিসা পেয়েছি। আমার ফ্যামিলি অনেক খুশি হয়েছে, আমি খুশি হয়েছি। এবং ওয়ার্ল্ড ভিসার প্রতি ভরসা রাখবেন, নিঃসন্দেহে এই ওয়ার্ল্ড ভিসায় আপনারা ফাইলটি জমা রাখবেন এবং
নিঃসন্দেহে আপনারা ভিসা পাবেন।
পাবেন।
যাক, আর কিছু বলবেন?
বলবো,
বলেন। আপনার যা মনের যা কথা আপনি একেবারে মুক্তভাবে এখানে বলতে পারবেন, বলুন।
আপনারা অল বিষয় পারে আপনার ইউরোপের দ্বারপ্রান্তে পৌঁছে দিতে, অল বিষয় পারে আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার প্রতি দোয়া রাখবেন।
জি আসসালাম।
সালাম আলাইকুম।
জি ধন্যবাদ মোহাম্মদ আলী ভাই, এবং ধন্যবাদ ওয়ার্ল্ড ভিসা পরিবারবর্গ, এবং ধন্যবাদ আপনাদের দর্শকদের সবার, কেননা আপনাদের উৎসাহে আজকে আমরা এত বড় প্রতিষ্ঠান বা ভিসা আমরা করতে পারি। তো যাই হোক, তো আপনারা শুনলেন মোহাম্মদ আলী ভাইয়ের কথা, তার জীবনের গল্প, যে সে বলছে যে কতদিন সময় লেগেছে। যেগুলো প্রশ্ন আপনারা আমাদের কাছে করে থাকেন এগুলো ভিডিওর মাধ্যমেই কিন্তু আমরা সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে থাকি। দয়া করে ভিডিওটি না টেনে স্কিপ না করে আপনারা দেখবেন, তাহলে আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তো আমার পাশে বসে আছেন আমাদের মোহাম্মদ আলী ভাইয়ের চাচা এবং আরমান ভাইয়ের ভাই। তো আমরা তার কাছ থেকে দুইটা কথা অন্তত শুনি আর কি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? জি জি, আমাদের ওয়ার্ল্ড ভিসা জি আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমাদের ওয়ার্ল্ড ভিসা সম্বন্ধে আপনার মানে আপনি তো কখনো আসেননি মনে হয় আমাদের কাছে, তো আপনার কিছু মন্তব্য বা মানে কোনো কিছু যদি বলার থাকে আপনাদের, আপনার ভাই এবং ভাতিজা আছে, হ্যাঁ, তো আমরা তিনজনই আপনাদের এলাকার আপনার, ঠিক আছে, তো আপনার যদি কিছু বলার থাকে আমাদের প্রিয় দর্শকদের মাঝে আর কি।
আমার এলাকার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, এখানে যে তিনজন পাসপোর্ট পেয়েছে তিনজনই আমার এলাকার মানুষ, যারা ভিসা পেয়েছে। হুমায়ুন কবির আমার প্রতিবেশী ছোট ভাতিজা, আরমান হচ্ছে আমার চাচাতো, আপন চাচাতো ভাই, আরেক ভাতিজা মোহাম্মদ আলী। তাদের সবাই আমরা দীর্ঘদিন শুনে আসছি তারা সার্বিয়া যাচ্ছে, সেটা এক বছর অধিক শুনে আসছি। আজকে বলতেছে আমাদের তো ভিসা আসছে। আমি আবার ওনাদের এটা ফলো আপে মাঝে মধ্যে অনলাইনে দেখি ওনার বক্তব্যগুলি ম্যানেজার সাহেবের ভালোই লাগছে, কিন্তু প্রত্যক্ষ এসে যেটা দেখলাম বাস্তবতা এবং গল্পের সাথে যথেষ্ট পরিমাণ মিল আছে।
সেই সুবাদে বাংলাদেশের মানুষ অর্থনৈতিক মুদ্রা অর্জনের মাধ্যমে, বৈদেশিক মুদ্রার মাধ্যমে দেশটাকে সমৃদ্ধশালী করেছে। আমি বিশেষ করে ওয়ার্ল্ড ভিসা যারা মালিক পক্ষ আছেন বা যারা অর্গানাইজার আছেন, যারা পরিচালনায় আছেন, তাদেরকে অনুরোধ করব যে আমাদের কমিটমেন্ট যে জায়গাটা, এটা আজকে যারা ভিসা পাচ্ছে তাদের মতো যে পরবর্তীতে হয়, যাতে এই দেশের মানুষ বৈদেশিক মুদ্রা অর্জন করে দেশকে আরো সমৃদ্ধশালী করতে পারে। এবং সবাই যাচাই বাছাই করে, অনেকেই পাসপোর্ট অফিসে দেশে মানে ব্যাংকের সাথে মতো পাসপোর্ট অফিস আছে, ভিসা অফিস আছে, ভিসা প্রসেস রিক্রুটিং এজেন্সি আছে। ওইদিকে বিবেচনা না করে আপনারা বিবেক বিবেচনা করে একটা সুন্দর মাধ্যমে একটা রিক্রুট ভালো এজেন্সির মাধ্যমে যেতে পারেন। সেই সুবাদে আমি সেখানে যেটা দেখেছি, আমার অনেক বন্ধু বান্ধব রিক্রুট এজেন্সির মালিক আছেন, তাদেরকেও দেখেছি অনেক প্রতারণার শিকার হয় মানুষ বিদেশে যে আজকে ওয়ার্ল্ড ভিসা যে পাসপোর্টের মাধ্যমে ভিসা পেয়েছে, আমরা ব্যক্তিগতভাবে আমি অভিভূত এবং আনন্দিত, এবং তাদের ডেকোরাম, তাদের অফিসের সিস্টেম সবই সুন্দর। সো আপনারা যাচাই বাছাই করে ওয়ার্ল্ড ভিসার মাধ্যমে বিদেশ যেতে পারেন, সেটা আমাদের দেশ সমৃদ্ধশালী হবে এবং জাতিটা অনেক এগিয়ে যাবে। এবং ওয়ার্ল্ড ভিসার জন্য আমার উত্তরোত্তর মঙ্গল কামনা করছি, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি আঙ্কেল, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ।
জি thank you, ভালো থাকবেন এবং আমাদের জন্য এবং আমাদের ওয়ার্ল্ড ভিসা পরিবারের জন্য দোয়া করবেন যেন আমরা সম্পূর্ণভাবে যারা যারা আমাদের কাছে ফাইলটি জমা করেছেন সার্বিয়ার জন্য বিশেষ করে, তাদেরকে সবাইকে যেন আমরা সার্বিয়াতে পাঠাতে পারি, এই দোয়াটাই করবেন। তো ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মাঝে যুক্ত হয়েছেন আমাদের পাসপোর্ট গুলো সম্পূর্ণ যখন হচ্ছে আমাদের, আমরা দাদা বলে থাকি, আসলে উনি কিন্তু হিন্দু না, উনি কিন্তু মুসলমান, আপনারা আগে থেকেও জানেন না, ভিডিওতে আমি বলেছিলাম। তো উনি একটা মেসেজ দিবে, এই জন্যই আমরা ওনাকে যুক্ত করেছি। তো দাদা কিছু যদি বলতেন আপনি প্লিজ।
আসসালামু আলাইকুম। আমি ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে বলছি, সেই আরজু ভাই, কলকাতা। আপনারা উত্তেজিত হবেন না, সবারই ভিসা যাদের এখানে জমা আছে, কারুর 10 দিন আগে আর কারুর 10 দিন বাদে হবেই। আপনারা জানেন এখন চারিদিকে এই ডামাডোলের বাজার, সবাই জানেন, নতুন করে কিছু ভেঙে বলার দরকার নেই। তো আপনারা শান্ত হয়ে থাকুন এবং ওয়ার্ল্ড ভিসার সঙ্গে যোগাযোগ রাখুন, এতে করে কোনো অসুবিধার কারণ নেই, ভিসা সবাই পাবেন। একটু হয়তো সামরিক লেট হচ্ছে, এটা উত্তেজিত হওয়ার কোনো ব্যাপার নেই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
জি ধন্যবাদ দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আমাদের মাঝে আসছেন। তো প্রিয় দর্শক, শুনলেন আমাদের সবার কথা যে আসলে কিভাবে আমরা কতদিন পর্যন্ত ভিসা করতে লেগেছে, কি বিষয়টা সম্পূর্ণটা আপনারা জানলেন। সবাই আমাদের জন্য এবং ওয়ার্ল্ড ভিসা পরিবারের জন্য দোয়া করবেন যেন আমরা সবার ভিসা সম্পূর্ণভাবে সঠিক পন্থায় করতে পারি। তো আমি যে পাসপোর্টগুলো আমার কাছে অলরেডি চলে এসেছে, সম্পূর্ণ নাম তো আমি আগেই বলে দিয়েছি। তো যার যার প্রয়োজন বা দেখার দরকার আছে পাসপোর্টগুলো আমরা দু একদিন বাদেই আমরা হচ্ছে বিএমইটিতে দিয়ে দিব। তো যার কারণে আপনারা যখন ইচ্ছা আমাদের কাছে এসে আপনারা এই পাসপোর্টগুলো দেখে যাবেন আপনাদের নিজ স্বচক্ষে। ঠিক আছে প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।